তো হ্যালো গাইস, তো দেখতেই আমরা এখন মাঠে এসেছি। আর এই যে আমার মা।
Hello, hi.
তো আমাদের চ্যানেল 2K subscriber করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। তো চলো আমরা আমাদের মাঠে কি কি আছে সব দেখাই, চলো। এই যে এইটা আমাদের মাঠ, এই দেখো দেখতেই পাচ্ছ।
আসো।
আমাদের একটু গ্রামের পরিবেশ, তো আমরা গ্রামে বাস করি, এর জন্য গ্রামের পরিবেশে থাকি। আর এই যে সর্ষে ক্ষেত, ওয়াও, সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতের ভিতর খুব ভালো লাগে। এই দেখো, এটা একটু কম সর্ষে আছে, সর্ষে ফুল। আরেকটাই দেখ নিয়ে যাচ্ছি আপনাদের। তো দেখুন,
কপি, এই দেখো কপি বন্ধুরা।
দাঁড়াও, এই দেখুন আমাদের এখানকার কপি, ওই দেখো কপি কাটছে। এই দেখো আমার জেঠু কপি কাটছে।
চলো জেঠুর কাছে আসো।
না না, চলো ওই পাশে যাই আমরা।
জেঠুর কাছে একটা কপি নিয়ে আসি।
চলো জেঠুর কাছ থেকে একটা কপি নিয়ে আসি, আমার রেসিপি করবো তো তাই।
হ্যাঁ হয়েছে, এগুলো ফুলকপি হয়েছে।
খাও, যাও কপি নাও, কপি নাও। এই যে আরেকটা,
এটা হচ্ছে ফুলকপি।
এটা ফুলকপি। এই দেখো ফুলকপি,
হয়নি।
হয়নি এখনো?
হ্যাঁ
একটা না দুটো না, যেটি খাবে যেটি খাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
যেটি দুটো পাতা ফেলে দিলে ভালো হবে না বেটি?
হ্যাঁ, পাতা সময়টা দিলে ভালো হয়। আমাদের তো গরু আছে।
হ্যাঁ, গরুতে খাবে পাতা।
কপি এখনো বড় হয়ে পারেনি তো, আবার এর মধ্যে না করলে হচ্ছে না।
পাতা দেখা, পাতা দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত দূরে যায় না।
হ্যাঁ বুঝলি তো, দুটো কপি কাটতে কত দেরি হবে তো?
হ্যাঁ, খুঁজলে খুঁজলে কাটতে হবে।
তার মানে দুটো না নিলে একটা তরকারিও হবে না, ছোটো ছোটো মাল তো,
ছোট ছোট।
এত ডালিমের মতো নাই।
বড় বড়।
তাই যে একটা দুটো
ছোট।
এগুলো বড় হবে তাই না?
বড় বেশি হবে না, এই হয়তো যা আছে মানে খারাপ দিয়েছি বুঝলে?
ও
এ না ওই মন চালে বাড়ি থাকে না থাকে
কাটিয়ে নেবা।
আর দুটো আট নিলে বৌমার একটা গুণে দিতে হয় না।
দাও তাহলে।
হ্যাঁ এই
এই
যেদিকে যেদিকে তুমি দিবি
একটা আমার কাছে দাও,
যেটি বড় যেটি আর আমাদের কাছে খায় না,
হ্যাঁ আমি
একটা একটা দাও।
ঠিক আছে?
হ্যাঁ
যদি বড় যেটি আমাদের কাছে কথা বললে খায় না।
কেন কি হয়েছে?
এই দেখো ফুলকপি গাইস,
ওই ঘুম সব কাটা হয়ে গেছে।
বাড়ি এটা আমার টুপি হয়ে যেতে পারে। এই সুন্দর সুন্দর।
কাটবো, তারপর ছোট মোটো যা আছে সব জানতে পারবো।
এই নাও। এই দেখো মা কতগুলো কপি নিয়েছে।
ব্যাক ক্যামেরা
আর এই যে ওগুলো, এই যে
ব্যাক ক্যামেরা দেখো,
এগুলো হচ্ছে ফুলকপি, আর এইগুলো বাঁধাকপি। এই দেখো, এই যে বাঁধাকপি।
আমার দিকে তাকাও, ওইভাবে না খেলতে হবে। দেখো
হ্যালো, রোটেট করা বারুন।
দিল না
হ্যাঁ একটু ঘোলা হবেই। আর এই যে এখানে পটল ক্ষেত, এই দেখো পটল, পটলের জমি এটা। আমা পটল হয়নি, পটল তো হয়নি মনে হয় এইবার।
না
এই দেখো পটলের,
এখানে আয়।
ই মা এটা ভালো না। পটল খুঁজতে এসেছি, পটল পেলাম না। আমাদের এই মাঠেই তো আমাদের খাবারের সবজি জোগাড় হয়ে যায়, আমাদের আর বাজারে যেতে লাগে না। আমাদের এই মাঠের এইসব সবজি ফসল থেকেই আমাদের হয়ে যায় রান্না খাবার, তাই তো?
গ্রামে বাড়ি থাকলে সুবিধা হয়।
গ্রামে বাড়ি থাকলে সুবিধা হয়। আর কি সুন্দর দেখো পরিবেশটা, সবুজ অরণ্যে ঘেরা একেবারে। দেখো কলা গাছ, কলা গাছ, রজনীগন্ধা সব আছে, সব রকম জিনিস আছে। এই যে কলা, চলো একটু রজনীগন্ধার ওখানে যাই। এক জায়গায় রেখে দাও ওগুলো। হ্যাঁ।
আবার বেগুন খেতে যাবে। আমাদের জমিটাও তোমাদের দেখাবো আস্তে আস্তে সব। এই দেখা, এই যে রজনীগন্ধা, সেন্টটা ভালো, খুব সুন্দর সেন্ট। এখনো বেশি হয়নি, অল্প অল্প আছে। এই যে একটা ফুটেছে, তুলে নি। এই দেখো, এই মাঝে অনেক সুন্দর সেন্ট। এই যে যে কটা মাঝে মাঝে ফোটে না ছোট ছোট, এগুলো এখনো করিয়ে বেশি সেন্ট হয়নি। এই যে এগুলো রজনীগন্ধা, দেখি মা, এই যে মা দেখি,
বাহ, খুব সুন্দর লাগছে।
আমি একটা নিই।
কেউ আসছে নেবে?
কেউ আসেনি এখনো,
কেউ তো আসে একজন।
কেউ না এখন আসতে চাচ্ছে না, কেউ কারোর মুড নেই।
ও বন্ধুরা, হ্যাঁ,
এই যে আমাদের জমিতে শুধু ঘাস আর ঘাস। আমাদের বাড়ি গরু আছে না, গরু ছাগল আমরা পুষি, এর জন্যই এগুলো থাকে আর কি।
গরু ছাগল
এই দেখো ঘাস আর ঘাস, দেখো গাইস একবার, ঘাস ছাড়া অন্য কিছু পাবে না। আর কটা কুল আছে, আর এগুলো সে ঘাসের ফুল। এই দেখো, এই দেখো ঘাসের ফুল, যদি কেউ দেখা না থাকে দেখো, দেখে নাও, এগুলো ঘাসের ফুল। আর ওই যে ওখানটায় আমাদের আগে পড়ে থাকতো, ওখানে আমাদের স্কুল, আমাদের বাড়ির কাছে স্কুল। চলো বাড়ির পথে রওনা দিই। ও মা, মা শোনো, সৌরভ দাদার কাছে বলে আসবো। হ্যালো বলছি, সৌরভ দাদা হ্যালো বলছি, বলো যাই। আরে এই যে আমাদের গাড়ি, এখানে মটরশুঁটি হয়েছে এখনো?
না, ফুল এসছে কেবল।
এই দেখো মটরশুঁটি ফুল, কি সুন্দর পার্পল কালারের, এই খুব সুন্দর।
আর
আর এই কুলগুলো দেখাই, এই দেখো এগুলো আপেল কুল। এই যে আমাদের বাড়িতেও অনেক কুল আছে। চলো বাড়ি, বাড়ি এই যে আমাদের এই যে ছিল মাঠ, মাঠ থেকে যাব বাড়ি। এই বাড়ির নিচে আরো একটি মাঠ আছে, আমি আপনাদের নিয়ে যাব সেই মাঠে। এই দেখো বাঁশ বাগান এটা।
মাছ বাগান পারবে না।
হুম হ্যাঁ কে? চলো এবারে গরু দেখবে, আমাদের গরু,
আর ওইভাবে লাইট।
আমাদের গরু দেখতে হবে গাইস। তাহলে চলো আমাদের ছাগল গরু সবাইকে দেখাবো।
আর কপি দিয়ে কি রান্না করবো বলো তো? মাছের ঝোল, মাছের ঝোল।
গেস্ট করো, মাছের ঝোল। আর পরে আরেকটা লাইভ করব। তো আমাদের এই যে গরু,
কি খাবে গরুতে?
গরু তো খাবে বলে দেখো কিরকম করছে।
দেখি
কটা পাতা পাতা। এই দেখি দেখি এদিক তাকাও একটু সোনা, সোনা দেখি দেখি একটু তাকাও।
দেখো, এই দেখো,
ওই দেখো বাবা বাবা আমার সোনা, এ না খাও, এটা কি খাও? এই যে সোনাটা খাবে, পাতা খাবে। আরে এই যে আমার ছাগল, আচ্ছা আচ্ছা, এই দেখো এটা আমাদের ছাগল একটা। এই দেখো একটা দাও
ছাগলের দেবো?
দেখি দেখি, এ দেখো, আসো আসো আসো,
নাও নাও
নাও, ভয় পাতে নেই, খেয়ে নিতে হয় অনলি। ওই দেখো লাফাচ্ছে খাওয়ার জন্য। এই তো একটুখানি একটুখানি আসলে খাওয়ার জন্য না। আস্তে আস্তে, অত তাড়াহুড়ো করার। ওই দেখো ডাটিটা খাবে না উনি, পাতা খাবে, পাতা পাতা। এই দেখো, ওরে বাবা। চলো বেটা। হ্যালো বন্ধুরা, আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। মা
হ্যালো, সবাই লাইক করে দিও একটু, সাবস্ক্রাইব করে দিও একটু।
হ্যালো, চলো আমাদের ঘরের ট্যুর, সবাই পাশে থেকে চলো আমাদের ঘরের ট্যুর করানো যাক। তাহলে আবার অন্যদিন দেখাবো।
অন্যদিন দেখা যাবে।
এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, লাইটের প্রবলেম হচ্ছে, এর জন্য পরের দিন আমরা দেখাবো তোমাদের ভালো করে। তো বাই, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুপ্রভাত।
সুপ্রভাত মানে কি? কি?
হে হে।
কি মানে?
মা বলে দাও। শুভ বিকেল। বলো। তো বাই বাই গাইস।